আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাই আর আপনারা সবাই কেমন আছেন? জুম্মা মোবারক। তো এটা ছিল শুক্রবারের ব্লগ। ছাদে মানুষ এত ছিল, শুক্রবারের জুম্মাটা অনেক বড় ছিল। তো আমার বাসার পাশেই যেহেতু মসজিদ, আর মসজিদ থেকে এত সুন্দর সুন্দর বয়ান শুনতেছিলাম, বেশ ভালো লাগছিল। আর জুম্মাটা এত বড় ছিল, একদম মসজিদ যেহেতু তিনতলা মসজিদ পুরো ভরে মেন রোডে চলে এসেছে। তো আমি দাঁড়িয়ে দেখতেছিলাম আর মসজিদে যে বয়ান দিচ্ছিল এগুলো শুনতেছিলাম। তারপর রুমে চলে আসলাম। তো এসে দেখতেছিলাম পাশের অ্যাপার্টমেন্টের ছাদে কবুতরকে খাবার দেওয়া হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে কবুতরকেই খাবার দেওয়া হয়েছিল, আসলে কবুতরকে খাবার দেওয়া হয়নি, কেউ কিছু একটা রোদে দিয়েছে কুলার মধ্যে, আর কবুতর খুব মনে সুখে নিজের ভাবে ভেবে খাচ্ছিল। তো আমার কিছু কাজ, কঠিন কাজ আমার মেয়ে যখন সহজ করে দেয় আমার কাছে বেশ ভালো লাগে। তো এই কাজগুলো যেহেতু আমার মেয়ে আমাকে করে দিচ্ছে, এই কাজগুলো যেহেতু প্রতিদিন আমিই করি, আর রমজানের মধ্যে যদি হাতে হাতে কাজ করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। সারাদিন রোজা থাকার পরে দেখা যায় যে একটু কাজ যদি আগিয়ে নেওয়া হয়, আমার বাচ্চা আমার এই কাজগুলো করে দিচ্ছে, তাই আমার কাছে বেশ ভালো লাগছিল। তো আমি কিছু আলুর চপ তৈরি করে নিয়েছি, যেহেতু এই আলুটা আমার মেয়ে আমাকে ম্যারিনেট করে দিয়েছে, আর আমি চপগুলো তৈরি করে নিলাম। তো ভাবলাম যে আজকে ইফতারিতে একটু ভিন্ন কোনো কিছু তৈরি করি বাচ্চাদের জন্য, ওরা তো খুবই পছন্দ করে পাস্তা নুডলসটা। তাই আমি একদম একটা ডিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে একদম ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি বাচ্চাদের জন্য একটু পাস্তা নুডলস তৈরি করে নিলাম। বাচ্চারা বড়রা সবাই যেহেতু খুবই পছন্দ করে, ইফতারি টেবিলে যদি একটু ভিন্ন কোনো কিছু আয়োজন করি তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সারাদিন রোজা থাকার পরে যদি টেবিলে একটু ভিন্ন কোনো কিছু খাবার থাকে ইফতারির সাথে, তাহলে কিন্তু সবাই খুবই খুশি হয়, বিশেষ করে বাচ্চারা। তারা খাক আর না খাক, টেবিলে সব কিছু থাকতে হবে, দেখতে হবে, ভালো লাগে এই জিনিসগুলো আমার কাছে বেশ। তো আমি চেষ্টা করি পছন্দের সব কিছু টেবিলে রাখার জন্য। দেখা যায় যে ইফতারি করার পরে ওরকমভাবে কিছুই খাওয়া হয় না। তো এই তো আমার পাস্তা নুডলসটা তৈরি হয়ে গিয়েছে। তো এটা আমি একটা হটপটের মধ্যে উঠিয়ে রাখবো, যাতে ইফতারির সময় আমি গরম গরম টেবিলে পরিবেশন করতে পারি। তো এদিকে আমার শাশুড়ি আম্মা অলরেডি চলে এসেছে ভাজাপুরি করার জন্য, যেহেতু এই দায়িত্বটা সবসময় আম্মার কাছেই থাকে, আর আম্মার হাতের আলুর চপ পেঁয়াজু খেতে দারুণ। এর আগে আমি বহুবার বলেছি এবং সামনে যতবার দেখাবো ঠিক ততবারই বলবো। তো আম্মা সব কিছু তৈরি করতেছে, মানে ভাজা পুরিটা যেটা আলুর চপ পেঁয়াজু একদম ডুবো তেলের মধ্যে। আর এদিকে আমার কাজ যেগুলো সেটা আমি আস্তে আস্তে করে নিচ্ছি। ভাবলাম যে এগুলো একটু আমার ক্যামেরায় তুলে রাখি, যাতে ভালো লাগে, পরবর্তীতে বসে বসে দেখবো রমজান যখন চলে যাবে। তো আম্মা পেঁয়াজু বানাচ্ছিল, আর আরেকটা হাঁড়ির মধ্যে বেসন গুলিয়ে নিচ্ছে। আর আমার কাজ যেটা হলো ফ্রুটস কাটা, ফল টেবিলে কেটে টেবিলে দেওয়া। আর আমরা মানে নিচে কিছু মানুষকে ইফতারি যেহেতু দেই, তো তাদের জন্য কাটাকাটি হচ্ছিল, তো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এগুলো কেটে গুছাতো অনেকটা সময় লাগে। ঘরের যে কোনো হেলদি খাবারই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাইরের খাবার ওরকমভাবে আমরা কখনোই এনে খাওয়া হয় না। তো এই তো সব কিছু টেবিলে পরিবেশন করে দিয়েছি, ইফতারিও করে নিয়েছি। আর বাচ্চারা এবং আমার হাজব্যান্ড ইফতারি খাচ্ছিল, কথা বলতেছিল, গল্প করতেছিল। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।